হযরতে খাদিজা তিনি একটা উট কোরবানি করলেন, জবাই করলেন, কাফের বেঈমানদেরকে দাওয়াত দিলেন। এরপরে হযরতে খাদিজা সবাইকে ডেকে বলছেন, শোনো, দাওয়াত খাওয়া শেষ, তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নের এক নম্বর প্রশ্ন হলো, শোনো, আরবের ভিতরে সবচেয়ে উচ্চ বংশ কোনটা? সবাই বলল উচ্চ বংশ হলো কুরাইশ বংশ। এরপরে হযরতে খাদিজা প্রশ্ন করলেন, বলো এই আরবের ভিতরে আল আমিন উপাধিকার সবচেয়ে সুচরিত্রবানকে? সবাই বলল মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এরপরে বলল, বলো তোমরা বলো এই আরবের ভিতরে সবচেয়ে সুদর্শন যুবককে? সবাই ডেকে বলল, খাদিজা, আরবের ভিতরে সবচেয়ে সুদর্শন যুবক হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। শুধু একটা দিকে আমার স্বামী নাই, সেইটা হলো আমার স্বামীর কোনো অর্থ সম্পদ নাই। এই জন্য তো বলছিলাম, কাফেররা বলে এই জন্য তো বলছিলাম বিবাহর দরকার নাই যার টাকা নাই। হযরতে খাদিজা ডেকে বললেন, এই আরবের ভিতরে দশজন ধনী যদি মানুষ থাকে, সেই দশজন ধনী মানুষের ভিতরে আমি খাদিজা একজন। আমি আমার স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার স্বামী সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন বিশ্ব নবীরে দিয়ে দিলাম। বংশের দিকে শ্রেষ্ঠ, চরিত্রের দিকে শ্রেষ্ঠ, সুদর্শনের দিকে আমার স্বামী শ্রেষ্ঠ, অর্থের দিক দিয়ে সেরা দশজনের ভিতরে আমার স্বামী একজন। এখন তোমরা বলো আমি খাদিজা ঠকেছি নাকি জিতেছি? কাফেরদের মুখ ভোতা হয়ে গেছে। এইটা ছিল কি বল, নাউজুবিল্লাহ বলে, হ্যাঁ নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওয়াজ কি বুঝতেছেন না? বুঝতেছেন নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত খাদিজা স্বামীর অপমানের প্রতিশোধ নিলেন। আল্লাহু আকবার। কিন্তু এখনকার মহিলারা এটা করে না, না এটা করা যাবে না। নবীজি বলেন, যদি আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়া যদি আল্লাহ পাক জায়েজ করে দিতেন, আর আমি নবীজি তখন বলতাম তোমরা তোমার তোমরা তোমার স্বামীদের পায়ে আল্লাহর পরে সিজদা করো। কি পরিমাণ কি পরিমাণ মর্যাদা স্বামীকে দেওয়া হয়েছে। কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি ডেকে বলে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহর নবী বলেন সেই স্ত্রী আল্লাহর জান্নাতে যাবে। আবার কোন স্বামী মারা যাবার পর যদি কোনো স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল, ওই স্বামীটা আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু এখন আমরা মানুষকে লোক দেখানোর জন্য বলি আমার স্বামী ভালো ছিল অথবা আমার স্ত্রী ভালো ছিল, না বললে তো খারাপ হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত খাদিজা এই পরিমাণে নবীজির খেদমত করেছেন। আল্লাহর নবীজি বলেন, আমি দাওয়াতি কার্যক্রম থেকে যখন বাসায় ফিরতাম, বাসায় ফেরার পর আমি যখন রাতের বেলায় যখন নক করতাম, আমার খাদিজা দরজাটা খুলে দিত। প্রশ্ন করতাম, খাদিজা তুমি কি ঘুমাও না নাকি? আল্লাহর নবী প্রশ্নের অ্যান্সারে হযরতে খাদিজা বলতেন, হে রাসূল, আপনি সারাদিন দাওয়াতি কার্যক্রম নিয়ে ব্যস্ত, রাতের বেলায় যখন আপনি ঘরে প্রবেশ করেন ঠিক সেই সময় আমি যদি নাক ডাকায়া ঘুমাই তাহলে তো কেমন হয়ে যায়। আপনি যতক্ষণ বাসায় যতক্ষণ পর্যন্ত নাও ফেরেন, আমি খাদিজার দুটি চোখের পাতা নবীজি এক হয় না। নবীজি বলেন, আমি একদিন দেখলাম আমার চাচি উম্মে জামিল, সে আমার স্ত্রী খাদিজার মাথার উপরে পচা খাবার টাবার ফেল লাগবে। আমি বললাম, খাদিজা কোনোদিনও বলো নাই আবু লাহাবের স্ত্রী তোমার সঙ্গে এমন খারাপ আচরণ করে। হযরত খাদিজা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সারাটা দিন আপনি বাহিরে দাওয়াতি কার্যক্রম নিয়ে ব্যস্ত থাকেন, আমি যদি কার্যক্রমগুলো দিলে যে পরিমাণে অত্যাচার হয়, আমার বাড়িতে খাবার পচা খাবার ফেলা হয়, আমার দেহের উপরে ফেলা হয়, এইগুলো যদি বলি নবীজি আপনি কষ্ট পাবেন, এই জন্য বলি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলিম নারীরা এই বিষয়গুলো জানে, তারপরও এগুলোর উপর আমল নাই। সারাদিন স্বামী চাকরি করে, বাসায় ফেরার পর স্ত্রী বলে, তোমার ভাইয়ের বউ ভালো না, সারাটা দিন আমার সঙ্গে ঝগড়া করছে, বিবাদ মিটাও। সারাটা দিন বেচারা চাকরি করে এমনি ক্লান্ত, স্ত্রীর এমন কথা শোনার পর মাথার মাথা হয়ে যায় গরম, অতঃপর ভাইয়ে ভাইয়ে হ্যাঁ মার্ডার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বউগুলো যদি ভালো হতো ভাই ভাই আর এইরকম সম্পর্ক থাকতো না। সবাই বলেন ঠিক কিনা? আপনাদের এরকম আছে নাকি? আছে না? না, আমাদের ওখানেও আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে না তো আপনাদের নাকি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন উঠোনের ভিতর তিনি গড়াগড়ি খাচ্ছিলেন। আমি এই তিনটা পয়েন্ট আপনাদের বুঝায় দিতে চাই আমার মতো করে, ইনশাআল্লাহ বুঝবেন তো নাকি? হযরত খাদিজা একদিন উঠোনের ভিতরে গড়াগড়ি করে কান্না করতেছিলেন। নবীজি গিয়ে ডেকে দেখে ফেললেন। আমার আপনার নবীজি হযরতে খাদিজার মাথাটা নবীজির উরুর উপরে রাখলেন আর ডেকে বলছেন, খাদিজারে এমন কেন করছো, উঠানের ভিতরে কেন গণ গড়াগড়ি খাচ্ছ? হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন গড়াগড়ি খাচ্ছি? নবীজি, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নের ভিতরে জাহান্নামের আগুন আমি দেখতে পেলাম। এই দুনিয়ার আগুন যদি হাতে লেগে যায় সর্বপ্রথম হাতটা পুড়ে যাবে। এই দুনিয়ার আগুন যদি কোনো মানুষের পায়ে লেগে যায় পা পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন যদি হাতে লাগে, পায়ে লাগে, যেখানেই লাগুক, আর আগে সর্বপ্রথম তার কলিজাটা পোড়ায়া ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই খাদিজা ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
নবীজি ঠোঁটের কাছে ঠোঁটটা নিয়ে বললেন, খাদিজা রে, এমন কেন করছো? তুমি মাথা উঠাও, তুমি উঠান থেকে তুমি ওঠো, ময়লা তোমার সঙ্গে লেগে গেছে। হযরতে খাদিজা বলে, নবীজি তিনটা ওসিয়ত না করা পর্যন্ত আমি খাদিজা মাথা তুলব না। আল্লাহর নবী বললেন, খাদিজা রে, আমি তিনটা ওসিয়ত কি বলতে চাও আমাকে বলো। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সঙ্গে সঙ্গে আমার যেই কাফনের কাপড়টা বানাবেন সেইটা অন্য কোনো কিছু নয়, আপনার জুব্বা মুবারক যা আছে গারে হেরার ভিতরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারে আলিঙ্গন করেছিলেন, আপনারে জড়িয়ে ধরেছিলেন, সেই জুব্বাখানা, যে জুব্বা পরিহিত অবস্থায় সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজারে ওই জুব্বাখানা দিয়ে কাফনের কাপড় বানায়া দিবেন। আল্লাহর নবী ডেকে বললেন, খাদিজা দুই নাম্বার ইচ্ছা কি বলো? নবীজি আমার জানাজা করবেন, কবরের ভিতরে আপনি নামায়া দিবেন। আর তিন নাম্বার ইচ্ছা হলো, আমি খাদিজা তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে ব্যর্থ, তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা প্রশ্নের অ্যান্সার নবীজি আপনি দিয়া দিবেন। আল্লাহর নবী ডেকে বললেন, খাদিজারে শোনো, প্রথম দুইটা ওসিয়ত আমি মেনে নিলাম, কিন্তু তিন নাম্বারটা আমি মানতে পারলাম না। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গেছে, তাকে তার নিজের অ্যান্সারগুলো দিতে হয়েছে, প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সময় যখন চলে আসলো, হযরতে খাদিজা একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী হযরতে খাদিজাকে সেই কথা মতো তার জুব্বা মুবারকটা তার দেহের সঙ্গে লাগায় দিলেন, কাফনের কাপড়টা বানায় দিলেন। হযরতে ফাতেমা ছোট্ট মেয়ে, তিনি ঘরে মাকে দেখতে গেলেন। মাকে দেখতে গিয়ে যখন দেখলেন বাবার কাছে এসে রাগান্বিত স্বরে ডেকে বলছে, বাবা কোনোদিন এমন করে আপনার সঙ্গে কথা বলি নাই, আজকে বলছি, আমার মা খাদিজা কি আপনারে অর্থ সম্পদ দিয়ে যায় নাই? আমার মার অর্থ সম্পদে কি দিন কায়েম হয় নাই? ও বাবা, আজকে আমার মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার মারে আপনি কাফনের কাপড় দিলেন, যেই কাফনের কাপড়ের ভিতরে নয়টা তালি দেয়া, নয়টা ছেঁড়া জায়গা। আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা তুমি বুঝতে পারো নাই, দুনিয়াটাকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া যায় আর একটা পাল্লায় যদি আমি আর যদি এই জুব্বাখানা তুলে দেয়া যায়, আল্লাহর কাছে এই জুব্বার দাম বেশি হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কারণ এইটা সাধারণ কোনো জুব্বা ছিল না, এই জুব্বাটা ছিল গার হেরায় কোরআন নাজিল হওয়ার সময় নবীজি যেটা পড়েছিলেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী দুই নাম্বার যেই কার্যটা করলেন, হযরতে খাদিজাকে নিয়ে গেলেন, নবীজি জানাজা করলেন, কবরের ভিতরে নবীজি নামায় দিলেন। সবাই যখন বিদায় নিচ্ছিলেন, আল্লাহর নবী বিদায় নিচ্ছিলেন না, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে নবীজি কান্না করতেছিলেন। কবর ধরে নবীজি কান্না করতেছিলেন। আহারে, এই যন্ত্রণা আমি তো বুঝেছি, আপনারা কেউ বুঝেন নাই। এই আলোচনার জগতে এসেছি, আজকে অনেক প্রোগ্রাম আমার থাকে বাংলাদেশের অনেক জায়গা থেকে, এমনকি বাহির থেকে অনেকে আমাকে ফোন করে প্রোগ্রামের জন্য। আজকে রাস্তাটা আমার জন্য অনেকটা সহজ হয়ে গেছে, কিন্তু যখন আমারে কেউ চিনত না, যখন আমার প্রথম পোস্টার করব মাহফিলের জন্য, সেই কণ্টকাকীর্ণ কঠিন সময় যখন আমার জন্য রাস্তাটা সহজ ছিল না, সেই সময় একজন বন্ধু আমি পেয়েছিলাম। দশটা বছর তার সঙ্গে আমার সম্পর্ক। মাহফিল করে অনেক সময় বাসায় ফিরতে রাত তিনটা চারটা বা ফজরের আজান দেয়। অনেক সময় নিজের আত্মীয় স্বজনগুলো খোঁজ নেয় না, কিন্তু এই ব্যক্তি আমার খোঁজ নিতেন, আমার খোঁজ দিতেন আর বলতেন, এখন তুই কোন জায়গায়, কতক্ষণ লাগবে, কে তোর সঙ্গে আছে, একটু ঘুমা। এই যে খবরগুলো নেওয়া এখন আর নেয় না। একদিন খোঁজ পেলাম এগারোটা বারোটার দিকে আমার ওই ফ্রেন্ডটা বাথরুমে গিয়ে পড়ে দুনিয়া থেকে চলে গেছে। আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম, আমি জানি জানাজাটা ধরতে পারবো না, তারপরেও গেলাম নারায়ণগঞ্জ। যাওয়ার পর জানাজা হয়ে গেছে, ওর কবরের পাশে দাঁড়ালাম, আর আমার মন চাইলো এই কবরটা জড়িয়ে ধরে যদি আমি কান্না করতে পারতাম, চিৎকার করে, যে আমার কষ্টের দিনে যেই বন্ধুটা আমার সঙ্গে ছিল সেই বন্ধুটা আজকে আমাকে রেখে আল্লাহর কাছে চলে গেল। এই দুনিয়ায় কম পরীক্ষার সম্মুখীন ওই ব্যক্তিটা হয় নাই, অনেক জুলুমের শিকার তার উপরে হয়েছে, অনেক কষ্ট সে পেয়েছে, বাবাকে হারিয়ে ফেলেছিল, অনেক জুলুম অত্যাচার তার উপরে হয়েছে। আজকে আমার সেই কাছের মানুষটা চলে গেল, আর কেউ রাতের বেলায় আমার খোঁজ নিবে না। আমি কি পরেছি, আমার গায়ে কোন চাদর আছে, কোন জ্যাকেট আছে, এটা খোঁজটার কেউ নিবে না, আমাকে কথা দিয়ে সহযোগিতা করবে না। আমি এমন করে পাগলের মতো কান্না করতেছিলাম। ঠিক ওই সময় আমার একজন বড় ভাই ছিলেন, উনি আমাকে বোঝায় ওই জায়গায় থেকে নিয়ে আসলেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহ যদি আমি গুনাহগাররে মাফ করে জান্নাত দেয়, এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন তারে পেলাম না, সংক্ষিপ্ত জীবনে তার সান্নিধ্য বেশি দিন পাই নাই। আল্লাহর কাছে প্রার্থনা জানাই জান্নাতের ভিতরে যেন একসঙ্গে আমরা আমার পরিবারের মতো বসবাস করতে পারি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরতে খাদিজার জন্য নবীজি যখন এমন করে কবরের পাশে যখন কান্না করতেছিলেন, হযরতে আবু বকর নবীজির ঘাড়ের উপরে হাত রেখে বলেন, নবীজি আপনি এই জায়গাটা ছাড়েন, আপনি এই জায়গা থেকে চলেন, এমন কেন করে কান্না করছেন? আল্লাহর নবী রেখে বলে, ও আবু বকর, আমার খাদিজা তিনটা প্রশ্নের অ্যান্সার রে ভয় পায়।
আমি নবী, বিশ্ব নবী যদি এই তিনটা প্রশ্নের অ্যান্সার না শুনে যতক্ষণ বাড়ি যাব আমি সহ্য করতে পারবো না, শান্তি আমি পাবো না। ঠিক এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বয়ং রব্বের রব্বুল আলামিন আপনাকে পাঠিয়ে দিয়েছেন, স্বয়ং আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, যেই খাদিজা ইসলামের জন্য সব বিলীন করতে পারে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দিন কায়েমের জন্য সব দিয়ে দিতে পারে, তার প্রশ্নের অ্যান্সারের প্রয়োজন নাই, স্বয়ং রব্বে কারিম খাদিজার অ্যান্সার দিয়েছেন। আল্লাহু আকবার।